রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজেকে এলএলবি বলে দাবি করেন, কিন্তু তার এলএলবি ডিগ্রিটা ওই ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির ডক্টরেট ডিগ্রির মতো জালি কিনা আমি জানি না। এবং সেখানে দেখাচ্ছেন যে মালদা জেলার চাঁচলের একটা বুথে দেখা গিয়েছে যে সেখানে একটা বুথেই 25 জন মৃত ব্যক্তির নাম আছে, তারা মারা গিয়েছেন কিন্তু ভোটার তালিকায় নাম আছে। এই জন্য এখনকার চিফ সেক্রেটারি ভাবছেন যে আমি যে বেআইনি কাজ করছি, নির্বাচন কমিশন আমার বেআইনি কাজ মেনে নেবে, কিন্তু এবার যে কোনো কারণে মানেননি। এখন দেখা যাক যে এই চিফ সেক্রেটারির বিরুদ্ধে নির্বাচন কমিশন আইনগত ব্যবস্থা নিচ্ছে কিনা। করার কথা যেহেতু ইআরও বা অ্যাসিস্ট্যান্ট ইআরওদের, অতএব তাদের বিরুদ্ধে এফআইআর করতে বলেছেন। রাজ্য সরকার বলছেন যে আমরা করব না। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজেকে এলএলবি বলে দাবি করেন, কিন্তু তার এলএলবি ডিগ্রিটা ওই ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির ডক্টরেট ডিগ্রির মতো জালি কিনা আমি জানি না। কিন্তু জালি না হলে তো জানার কথা যে এই নির্দেশ রাজ্য সরকার মানতে বাধ্য, কিন্তু মানেনি। তখন 72 ঘন্টার একটা সময়সীমা দেওয়া হয়েছিল, তার মধ্যেও মানেনি। উল্টো চিফ সেক্রেটারি এমন একটা চিঠি লিখেছিলেন যে চিঠি তিনি লিখতে পারেন না, তো তার ফলে তাকে ডেকে পাঠানো হয়েছে। এবং 21 তারিখের মধ্যে যদি তিনি না করেন তাহলে তার চাকরি নিয়ে টানাটানি পড়তে পারে, পদও যেতে পারে, যদি ইলেকশন কমিশন চান। এখন চাইবে কি না সেটা অন্য কথা, কারণ এর আগে এরকম উদাহরণ আছে যে আগের চিফ সেক্রেটারি একটা বেআইনি চিঠি লিখেছিলেন এবং সে বেআইনি চিঠির উপর ভিত্তি করে বেআইনিভাবে নির্বাচন কমিশন ভবানীপুরের বাই ইলেকশন অন্য জায়গার ইলেকশনকে বাদ দিয়ে ঘোষণা করে দিয়েছিলেন। সুপ্রিম কোর্টের আপনি যে জজ সাহেবদের কথা বলছেন, তারা সম্প্রতি যে রায় দিয়েছেন যে 11টা নথি ইলেকশন কমিশনই বলেছিল, তাদের কতগুলো নথি কারো কাছে থাকার কথা নয়। যেমন আসামে ছাড়া কোথাও এনআরসি হয়নি, তো এনআরসিতে নাম থাকা বিহারের কোনো ভোটার একমাত্র যদি সে আসামে থেকে থেকে আসাম থেকে এখন বিহারে এসছে একমাত্র তবে থাকতে পারে, নাহলে থাকবে না। কিংবা এনআরসিতে যে পরিবারের যে বিবরণ সেটাও থাকবে না। যেমন ধরুন SC ST certificate, OBC certificate বলা আছে, তো যারা এসসি নয়, এসটি নয়, ওবিসি নয় তাদেরও এই সার্টিফিকেট থাকবে না। অতএব সব সার্টিফিকেট সকলের কাছে থাকা স্বাভাবিকই নয়। তো এরকম যে 11টা সার্টিফিকেটের নাম ছিল, তার সঙ্গে বলেছেন যে আধার কার্ড যেটা সেটাকেও অন্যতম একটা সার্টিফিকেট হিসেবে গণ্য করতে হবে। আর দ্বিতীয় যেটা আদেশ তারা দিয়েছেন, এই যাদের নাম ইলেকশন কমিশন বাদ দিয়েছেন তাদের নাম প্রকাশ করতে হবে এবং এটা বলতে হবে যে কেন তাদের নাম বাদ দেওয়া হয়েছে।
এটা রাজ্য প্রশাসনের পক্ষে খুবই অপমানজনক ঘটনা। কেননা বলছি, নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছিল সেটা সম্পূর্ণ আইনসঙ্গত এবং সেটা মানতে রাজ্য বাধ্য। কিন্তু আমাদের রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন তিনি চাপ সৃষ্টি করে এগুলো মানতে দেননি এবং তার ফলে এই যে চিফ সেক্রেটারিকে দিল্লিতে ডেকে পাঠালো, সেখানে কি কথাবার্তা হয়েছে আমরা জানি না, কিন্তু এরকম একটা কথা শোনা যাচ্ছে যে 21 তারিখের মধ্যে এটা কার্যকর করবেন, এরকম কোনো কথা তিনি দিয়ে এসছেন, অথবা নির্বাচন কমিশন তাকে 21 তারিখের মধ্যে এটা কার্যকর করার শেষ সময় দিয়েছে, এরকম কিছু একটা হয়েছে। তো এটা কেন আমি বলছি যে রাজ্য প্রশাসনের পক্ষে অপমানকর, সেটার কারণ হচ্ছে যে আমাদের দেশে এই যে আমাদের যে ভোটার তালিকা তৈরি বা সংশোধন হয় সে ব্যাপারে আইনগুলো খুব পরিষ্কার। সেটা আমাদের সংবিধানের অংশ 15, মানে 324 থেকে 329 নম্বর ধারার মধ্যে আছে। তারপরে আমাদের 1950 সালে রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট আছে, 1951 সালে রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট আছে, আর তারপরে 1960 সালের রিপ্রেজেন্টেশন অফ ইলেক্টরস রুল আছে। তো এই যে আমাদের আইন আছে সেখানে খুব পরিষ্কার বলা আছে যে এই ভোটার তালিকা তৈরি বা সংশোধনের কাজে যাদের চাওয়া হবে, সেটা রাজ্য সরকারের হোক বা স্থানীয় পঞ্চায়েত বা পৌরসভার থেকে চাওয়া হোক, তারা সেটা দিতে বাধ্য ইলেকশন কমিশনকে। এবং ইলেকশন কমিশনে যারা কাজ করবেন তাদের সুপারিনটেন্ডেন্স, কন্ট্রোল এবং ডিসিপ্লিন নির্বাচন কমিশনের। তো তাহলে এই যে বারুইপুর এবং ময়নার দুজন ইআরও যারা ডাব্লিউবিসিএস অফিসার এবং দুজন অ্যাসিস্ট্যান্ট ইআরও এবং একজন ডাটা এন্ট্রি অপারেটর অস্থায়ী কর্মী, তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশনের নির্দেশ ছিল যে এই যে চারজন সরকারি অফিসার আছে তাদেরকে সাসপেন্ড করা হোক আর পাঁচজনের বিরুদ্ধে এফআইআর করা হোক। কেন? কারণ এই যে আমি রিপ্রেজেন্টেশন অফ ইলেক্টরস রুলস বললাম, সেই রুলসে যে ভোটার তালিকায় নাম তুলতে হলে কোন ফর্মে আবেদন করতে হবে সেগুলো দেওয়া আছে। তো ওই রুল 6 এরকম একটা ফর্ম। তো এই ফর্মে যদি ধরুন আমার বয়স আগে হয়নি ভোটার তালিকায় ওঠার মতো, মানে আমার প্রাপ্তবয়স্ক হয়নি, কিন্তু আমি এখন হয়েছে, আগে ছিলাম না, তাহলে আমি আবেদন করতে পারি এই ফর্মে। অথবা আমি অন্য জায়গায় ছিলাম, এই বুথে নতুন এসেছি, সেখানেও আমি আবেদন করতে পারি। তো এই রকম যে আবেদনগুলো পড়েছিল সেগুলো আইন অনুসারে গ্রহণ বা বাতিল করার ক্ষমতা হচ্ছে ইআরও, তো এবং ফর্মে তাকে সেই মর্মে সই করতে হবে যে কেন গ্রহণ করা হলো অথবা কেন বাতিল করা হলো। কিন্তু তারা করেছিলেন কি, তাদের এই ক্ষমতাটা তারা দিয়ে দিয়েছিলেন অস্থায়ী কর্মীদের, এবং অস্থায়ী কর্মীরা তাদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড, যেটা কাউকে দেওয়ার কথা নয়, সেটাও দিয়ে দিয়েছিলেন। এটা নিয়ে অস্থায়ী কর্মীরা এনাদের যে বক্তব্য যে তারা যাদের নাম ভোটার তালিকায় তোলার কথা নয় তাদের নাম ভোটার তালিকায় তুলে দিয়েছে। অর্থাৎ অপরাধ হয়েছে সে ব্যাপারে কোনো রকম সন্দেহ নাই, রাজ্যও সেটা অস্বীকার করতে পারবে না। সুপ্রিম কোর্টের জজ সাহেবরা যে কথা বলেছেন, আমার দেশের আইনও তাই। ধরুন যে বিভিন্ন টিভি চ্যানেল এখন এটা নিয়ে বিতর্ক হওয়ার ফলে বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং সেখানে দেখাচ্ছেন যে মালদা জেলার চাঁচলের একটা বুথে দেখা গিয়েছে যে সেখানে একটা বুথেই 25 জন মৃত ব্যক্তির নাম আছে, তারা মারা গিয়েছেন কিন্তু ভোটার তালিকায় নাম আছে। তো এই রকম এমন অনেক ব্যক্তির নাম আছে যাদের কোনো অস্তিত্ব নাই। যেমন বর্ধমানে মঙ্গলকোটে আমাদের একটা টিভি চ্যানেল ওখানে গিয়ে দেখাচ্ছিলেন যে ব্যক্তিগুলোর নাম আছে, সেখানকার লোকেরা বলছে এরকম লোক এখানে কোনোদিন ছিলেন না, এখনও নেই। তো এই ভোটার যে ভুতুড়ে ভোটার, তো এই ভুতুড়ে ভোটারদের নাম তো বাদ দিতেই হবে, এ ব্যাপারে কোনো রকম অজুহাত চলতে পারে না।
শুনলাম সেখানে।
আমি জানি না আপনি যার নাম করছেন তার তো মনে আছে, তার কেসে তার নামে চার্জশিট আছে, তিনি কনভিক্টেড। তিনি একসময় mamata banerjee বলতেন যে সারদা মিডিয়া সেলের সব থেকে যিনি সুবিধা পেয়েছেন সেটা mamata banerjee, mamata banerjee কাওয়ার্ড, তাকে গ্রেপ্তার করা হোক, আমার সামনাসামনি বসে জেরা করা হোক, বলতেন তো। তো এখন তিনি মমতা ব্যানার্জির পক্ষে সাফাই দিচ্ছেন, তো তার কথা যত না বলা যায় তত ভালো। কিন্তু আমাদের, আমি বললাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেকে বলেন যে আমি এলএলবি পাস করেছি, তো তিনি যদি এলএলবি পাস করে থাকেন তো তাহলে তো তার এটা জানার কথা যে যারা এই ভোটার তালিকা সংশোধনের কাজ করছেন তাদের যে ডিসিপ্লিনারি প্রসিডিং করা হবে কি না, তাদের নিয়ন্ত্রণ কিভাবে করা হবে, তাদের সুপারিনটেন্ডেন্স কিভাবে করা হবে, সেগুলো ইলেকশন কমিশনের হাতে। এবং ইলেকশন কমিশনার সে ব্যাপারে কোনো নির্দেশ দিলে রাজ্য সরকার যদি সেটাকে মানব না বলে তাহলে তার ফল মারাত্মক হতে পারে। কীরকম হতে পারে যে দেখুন, আমাদের সংবিধানে 355 নম্বর ধারায় এটাকে পরিষ্কারভাবে বলা আছে যে এটা কেন্দ্র সরকারের দায়িত্ব যে রাজ্যের প্রশাসন যাতে সংবিধান অনুসারে চলে। তো সংবিধান এই ক্ষমতাগুলো দিয়েছে নির্বাচন কমিশনকে, সেটা যদি না মানে রাজ্য তাহলে সংবিধান অনুসারে চলছে না।
আবার আপনি যদি 365 নম্বর ধারা যান সংবিধানে, সেখানে বলা আছে যে কেন্দ্রীয় সরকার যদি কোনো নির্দেশ দেয় রাজ্য সরকারকে, সেটা যদি রাজ্য সরকার না মানে তাহলে সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করা যাবে। তো এখানে তো কেন্দ্রীয় সরকারও নয়, একটা সাংবিধানিক সংস্থা ইলেকশন কমিশন নির্দেশ দিচ্ছে, আইনত নির্দেশ, সেটা যদি না মানে তাহলে তো রাষ্ট্রপতি শাসন জারি করা হতেই পারে। আমি ধরে নিলাম রাষ্ট্রপতি শাসন জারি করা হলো না, কিন্তু আপনার যদি সংবিধানের 324 নম্বর ধারার 6 নম্বর উপধারা দেখেন, সেখানে খুব পরিষ্কারভাবে বলা আছে যে ইলেকশন কমিশন চাইলে রাজ্যপাল রাজ্য সরকারের সব অফিসারদের ইলেকশন কমিশনকে দিয়ে দিতে বাধ্য। আজকে এই যে তারা ইলেকশন কমিশনের যে নির্দেশ সেটা মানছেন না, নির্বাচন কমিশন যদি রাজ্যপালকে দেখুন যে রাজ্য সরকারের কর্মীরা আমাদের কোনো নির্দেশ মানছে না, অতএব তাদেরকে আমাদের অধীনে করে দিন, তাহলে চিফ সেক্রেটারি সমেত সব সরকারি কমিশনার নির্বাচন কমিশনের অধীনে হয়ে যাবে। তাহলে চিফ সেক্রেটারি পদে থাকবেন কিনা সেটা তো নির্বাচন কমিশন ঠিক করবে। তো যে চিফ সেক্রেটারি তাদের নির্দেশ মানছেন না, তাকে তারা ওই পদে রাখবেন? মানে নির্বাচন কমিশন যদি চায়, আমি তো বললাম যে আগে উদাহরণ আছে না চাওয়ার, আমি উদাহরণটা আপনাকে বলছি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। আপনারা জানেন যে নন্দীগ্রামে ভোটে mamata banerjee হেরেছিলেন, ফলে 2021 সালে নির্বাচনের পর mamata banerjee যখন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন তখন তিনি এমএলএ ছিলেন না। আমাদের দেশের সংবিধানের 164 নম্বর ধারার 6 নম্বর উপধারায় বলা আছে যে কোনো ব্যক্তি যদি এমএলএ না থাকেন তাহলে 6 মাসের বেশি তিনি মন্ত্রী পদে থাকতে পারবেন না। তাহলে mamata banerjee যদি এই 6 মাসের মধ্যে না হতেন এমএলএ, তাহলে তার মুখ্যমন্ত্রীর পদ থাকতো না। তো এইটা যাতে না ঘটে তার জন্যে তৎকালীন চিফ সেক্রেটারি খুব সম্ভবত এইচ.কে দ্বিবেদী ছিলেন, তিনি নির্বাচন কমিশনকে একটি চিঠি লেখেন। তার বক্তব্য হচ্ছে যে আমাদের এখানে কোভিডের সমস্যা মিটে গেছে, বন্যার সমস্যাও নাই, কিন্তু মুশকিল হচ্ছে এই রাজ্যের প্রশাসনই 30 সেপ্টেম্বর পর্যন্ত কোভিডের লকডাউন এক্সটেন্ড করেছিলেন এবং অন্য জায়গাতে দূরের কথা ভবানীপুর কেন্দ্রেও বন্যা পরিস্থিতি খারাপ ছিল। তো সেগুলো মিথ্যে কথা বলে তিনি নির্বাচন কমিশনকে লিখেন। আমি যেটা বলছি, যে প্রশ্নগুলো আমি বলছি তা নয়, এটা নিয়ে হাইকোর্টে মামলা হয়েছিল। তো অ্যাক্টিং চিফ জাস্টিসের বেঞ্চ যে কথা জিজ্ঞেস করেছিল যে মমতা ব্যানার্জিকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী থাকতে হবে, না থাকলে সংবিধানে কোন জায়গায় লেখা আছে থাকতেই হবে, না থাকলে সাংবিধানিক সংকটের সৃষ্টি হবে। 293টা আসনে ভোট হয়েছে, তাদের মধ্যে 200-র বেশি আসন শাসক দলের আছে, তাহলে একজন যদি নির্বাচিত না হন তাহলে সংকটটা কোথায় থেকে হচ্ছে? এবং তারপরে যেটা আমি একটা যে বই লিখছি রাজ্যে পরিবর্তন কেন দরকার এবং কীভাবে সম্ভব, সেখানে আমি এই হাইকোর্টের জাজমেন্ট থেকে উদ্ধৃতি দিচ্ছি। সে উদ্ধৃতে হাইকোর্ট বলছে যে সব থেকে আপত্তিজনক কাজ হচ্ছে এইটা যে চিফ সেক্রেটারি একজন রাজনৈতিক নেতার মতো কথা বলছেন, পাবলিক সার্ভেন্টের মতো কথা বলছেন না। এটা হাইকোর্ট বলছে, আমি আমার বই উল্লেখ করছি এটা। কেন? হাইকোর্টের বক্তব্য হচ্ছে যে mamata banerjee যতক্ষণ না ভবানীপুরে নমিনেশন দিচ্ছেন, তিনি তো ওখানকার রিটার্নিং অফিসার নন, তো নমিনেশন দাখিল করলে জানাজানি হলে তিনি বলতে পারেন, তাহলে তিনি আগে থেকে কি করে বলছেন যে mamata banerjee ভবানীপুর থেকে ভোটে দাঁড়াবেন? এবং সাংবিধানিক সংকটের যে কথা বললাম সেটাতে আমি বললাম, এবং সেটা হাইকোর্ট বলছে যে 30 তারিখ পর্যন্ত আপনারা লকডাউন এক্সটেন্ড করেছেন, আবার বলছেন লকডাউনের কোনো সমস্যা নাই, আপনারা বলছেন বন্যা পরিস্থিতি এরকম, তারপরে বলছেন কোনো সমস্যা নাই। এটা তো চিফ সেক্রেটারির বেআইনি কাজ হলো, কিন্তু নির্বাচন কমিশনের বেআইনি কাজটা কীরকম করলো? আমি যে রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট বললাম, তার 51 সালের আইনের 151-র এ ধারা অনুসারে 6 মাসের মধ্যে যে আসনটা খালি হচ্ছে সেখানে ভোট করা যাবে কি না। কারণ এই আসনটা কি করে খালি হয়েছিল? এখানে শোভনদেব চ্যাটার্জি জিতেছিলেন, mamata banerjee যেহেতু ভোটে দাঁড়াতে পারে তার জন্য তাকে বলে পদত্যাগ করানো হয়েছিল, এবং সেটা তিনি কবে করেছিলেন? 21 মে। অর্থাৎ 21 নভেম্বরের মধ্যে যদি এমএলএ না হন মমতা, তাহলে তিনি আর মুখ্যমন্ত্রী থাকবেন না, এরকম অবস্থায় মামলা চলছে। নির্বাচন কমিশন এই সাংবিধানিক বাধ্যবাধকতার উল্লেখ করে এবং চিফ সেক্রেটারির এই অনুরোধের উল্লেখ করে তখন আরও 31টা বিধানসভা কেন্দ্র এবং 3টে লোকসভা কেন্দ্রে এই উপনির্বাচন বাকি ছিল, সবগুলোকে বাদ দিয়ে ভবানীপুরের নির্বাচন ঘোষণা করে দিলেন। এই জন্য মামলা হয়েছিল।
তো এই যে নির্বাচন কমিশন যে কাজটা করলেন, কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলে তার সিদ্ধান্ত নেওয়ার কথা, তিনি চিফ সেক্রেটারি চিঠির ভিত্তিতে ঘোষণা করে দিলেন। নির্বাচন কমিশনের কাজটাও বেআইনি। এই যে বর্তমান চিফ সেক্রেটারি যে বেআইনি কাজ করতে সাহস করেছেন, সেটা আগের চিফ সেক্রেটারি বেআইনি কাজ করলে সেই বেআইনি কাজের সমর্থনে নির্বাচন কমিশনও বেআইনি কাজ করেছিলেন। এই জন্য এখনকার চিফ সেক্রেটারি ভাবছেন যে আমি যে বেআইনি কাজ করছি, নির্বাচন কমিশন আমার বেআইনি কাজ মেনে নেবে, কিন্তু এবার যে কোনো কারণে মানেননি। এখন দেখা যাক যে এই চিফ সেক্রেটারির বিরুদ্ধে নির্বাচন কমিশন আইনগত ব্যবস্থা নিচ্ছে কিনা।